Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালোই আছি। তো আমি আবার ফিরে আসলাম, আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। এই দেখো, বলেছিলাম ও সুস্থ না হওয়া অবধি আমি আর আসবো না, তো ও এখন সুস্থ আছে, পুরোপুরি সুস্থ হয়নি, তবে আগের থেকেই অনেকটাই ভালো, টাচউড তো অনেকটাই ভালো আছে, ওই জন্য আবার চলে এলাম তোমাদের সাথে। কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, আজকে এখনও বৃষ্টি হচ্ছে। তো ঠান্ডা ঠান্ডায় এতক্ষণও ঘুমিয়েই ছিল, এই কিছুক্ষণ আগে উঠলো ঘুম থেকে। আমি আমাকেও থাকতে হয় ওর পাশে। যাই হোক, যাই এখন ওকে স্নান করাবো, সাড়ে এগারোটা বাজে। তো এখন ওকে স্নান করাবো। জানলা আজকে খুলি খুলিনি, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, তো ওই জন্য জানলা আর খুলিনি। এই তো ঠিক আছে, স্নান টান করাই, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। দেখো এই এখন জানলাটা খুললাম, তাও ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর বাইরে কেমন মেঘলা ওয়েদার। ভাবছি আজকে ওকে আর স্নান করাবো না, জল গরম করতে বসিয়ে দিয়ে এসছি, ওকে জল গরম করে একটু গা ভিজিয়ে মানে মুছিয়ে দেবো আর কি। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আজকে ভাবছি ওকে আর স্নান করাবো না, নইলে ওর ঠান্ডা লেগে যেতে পারে। তো এই সবে মানে ডায়রিয়া থেকে উঠলো, আবার যদি ঠান্ডা লাগে তো ছেলেটার আর কি করব। তো ওই জন্য আমি আর ওকে স্নান করাবো না ভাবলাম। এখন ওই বারোটা বাজেনি, বাজতেই চললো বারোটা, এখনও বাজেনি। তো ওকে একটু গা মুছিয়ে দেবো। আচ্ছা, আমার এক ভিউয়ার্স আমাকে বলেছে আমি কথায় কথায় তো তো করি। আসলে এটা চলে আসে, হুম, এটা মানে মুদ্রাদোষ, মানুষের অনেক রকম মুদ্রাদোষ থাকে, তো আমার এটা মুদ্রাদোষ, কথার মধ্যে চলে আসে তো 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 আমি কখন আসে আমি বুঝতে পারি না। তো আবার দেখো তো চলে এসছে, আমি চেষ্টা করছি তো তো না বলার, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আর আমি আমার মতন চেষ্টা করছি। আসলে এটা আমার অভ্যাস হয়ে গেছে, মানে ওই যে কথার মাঝখানে বলার আর কি অভ্যাস হয়ে গেছে। তো আমি আবার বলে ফেললাম, আমি চেষ্টা করছি না বলার। তো ঠিক আছে, জল গরম হোক, ওকে গা মুছাই, তারপরে আবার ফিরে আসছি। ফ্রেন্ডস দেখো আমি স্নান করে নিচ থেকে খেয়ে চলে এসেছি, আর ছেলেকে খাইয়ে ওষুধ খাইয়ে নিচে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। এখন আমি আর বাবা যাব একটু ডাক্তারের কাছে, মানে হসপিটাল থেকে বায়োপসি Report চলে এসছে, তো ওই রিপোর্টটা দেখাতেই এখন ডাক্তারের কাছে যাব। ডাক্তার টাইম দিয়েছে তিনটে, এখন ওই পৌনে তিনটে বাজে, পনেরো মিনিট বাকি, পনেরো মিনিটের মধ্যে রেডি হয়ে বেরোতে হবে। আর তার মধ্যে দেখো বৃষ্টিও হয়ে চলেছে, তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিই, বেশিক্ষণ আর কথা বলা যাবে না। তো টাইম হয়ে এসছে, তো তাড়াতাড়ি আমি রেডি হয়ে নিই, তারপরে রেডি হয়ে আবার ফিরে আসছি। আমি রেডি, এবার যাই, অনেকটাই দেরি হয়ে গেছে, আর দশ মিনিট বাকি আছে তিনটে বাজতে, তাড়াতাড়ি চলে যেতে হবে। তো চলো যাই, তারপরে কথা বলছি। তো দেখো আমরা চলে এসেছি বাড়িতে। ডাক্তার দেখাতে গেছিলাম, তোমাদের বলেই গেলাম, তো ডাক্তার দেখাতে পারিনি, আসলে বৃষ্টি হচ্ছে তো প্রচণ্ড, ডাক্তার বৃষ্টিতে আটকে আছে। তো আমাদের টাইম ছিল তিনটে, তো রিসেপশান থেকে বললো আমরা এখানে যে অ্যাপোলো আছে ব্যারাকপুরের ডাক্তার উনি ওখানেই বসেন। তো অ্যাপোলোর রিসেপশান থেকে আমাদেরকে বললো যে ওনার আসতে দেরি হবে, চারটা সাড়ে চারটে বাজবে। তো বাবার তো ক্যাথেটার পরানো, ওই জন্য বাবা অতক্ষণ ওয়েট করতে পারতো না। তো আমরা চলে এসেছি, দেখি যদি বাবা আবার যায়, বললো যদি এখন একটু বাবা শুয়ে আছে, তো বললো যে আমি একটু মানে শুচ্ছি রেস্ট নেওয়ার জন্য, তো যদি ঘুমিয়ে পড়ি তাহলে আজকে আর দেখাবো না, আর যদি জেগে থাকি তাহলে তোমাকে ডেকে নেব, মানে যেতে পারি আবার। তবে না যাওয়ার চান্সটা বেশি, কারণ বৃষ্টি হচ্ছে। ওইদিকে জিৎ গেছিলো বাবার ওই বায়োপসি রিপোর্টটা আনতে, তো জিৎ এখনও বাড়িতে ফেরেনি, ও হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে রিপোর্টটা, সেই রিপোর্টটাই দেখানোর ছিল ডাক্তারকে। তো জিৎ ফোন করে বলছে, বা আবার ভাসুরও ফোন করে বলছে যে বৃষ্টির মধ্যে না বেরোতে। ডাক্তার তো বসেনি প্রায় প্রতিদিন, প্রতিদিন না হয়তো বা সপ্তাহে দুই দিন না তিন দিন উনি মনে হয় ছুটি নেন, তো বাকি দিন বসেন আর কি। তো বললো যে তাহলে পরে যাওয়ার জন্য। এখন দেখা যাক বাবা কি করে। আমি তো রেডি আছি, আমার তো কোনো অসুবিধা নেই। আর ছেলেকে দেখো খেলা করছে এখন, ওকে শাশুড়ির কাছে দিয়ে যাব। তো বাবা যদি বাবার মত চেঞ্জ করেন, বাবা যদি যান তো আমাকে ডেকে নেবেন, আমি রেডি হয়ে বেরিয়ে যাব। তো এই হলো কথা। উঠে গেছে, দেখো শুয়েছিল, একা একা উঠে গেল। তো ঠিক আছে, যখন সময় পেয়েছি তো আমিও একটু রেস্ট নেই। আর বাইরে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি পড়ছে, তো একটু রেস্ট নেই। জি তো এখনও ফেরেনি, দেখি কখন ফেরে।
ও ঘুমিয়ে গেছিলো, আমরা যাওয়ার সময় দেখলাম ঘুমিয়ে গেছে, এসে দেখলাম উঠে গেছে। আ দেখো ধরে ধরে চুল টানে, ওর সামনে মোটে চুল খুলে রাখা যায় না। ঠিক আছে চলো, আমি একটু রেস্ট নেই, দেখি ও আবার ঘুমায় কি না। তারপরে বিকালে আবার চা খেতে খেতে ফিরে আসছি, যদি না যাই। আর যদি যাই, যাওয়ার আগে তো তোমাদেরকে জানাবোই। চলো টাটা এখনকার মতো, আমি আবার আসছি বিকালে। ফ্রেন্ডস দেখো নিচ থেকে চা নিয়ে আসলাম। দেখো চলে আসলাম আবার। দুপুরে একটু শুয়েছিলাম তো ঘুম হয়নি, তো উঠে অনেক প্রায় অনেকক্ষণই শুয়েছিলাম, তো ঘুম হচ্ছিলো না, তাহলে তখন ভাবলাম কি আর করি, তো একটু শর্টস বানালাম, একটু রিলস বানালাম। আর দেখো এখন চা আর ওই মুড়ি নিয়ে বসে পড়েছি। আমার মুড়ি খুব একটা বেশি ভালো লাগে না, ওই মুড়ি মাখা টাকা যদি খাই তাও খুবই অল্প, বেশি মুড়ি খেলে না আমার দাঁত ব্যথা হয়। তো চলো দেখো সেই তো তো করে যাচ্ছি। ঠিক আছে চলো চা খেয়ে নেই আর এই মুড়ি খাই, তারপরে আবার ফিরে আসছি। ফ্রেন্ডস চলে এলাম আবার রাতের ডিনার টিনার শেষ করে একটু বসি এখানে। এই ঘরটা তোমরা চিনতে পারছো না নিশ্চয়ই, এটা হলো আমাদের ঘরের পাশের ঘরটা। তো নিচে ডিনার করার পরে কিছু টুকটাক কাজ ছিল, জিৎ আগেই ডিনার করে চলে এসেছিলো ছেলেকে নিয়ে। সৌজন্যর আসলে একটু ঘুম ঘুম পাচ্ছিল, তো ওকে নিয়ে আগের থেকে চলে এসেছিলো। তো আমি আমার কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে এসে দেখি দুজনেই ঘুম, বাবা ছেলে দুজনেই ঘুম। তো আমি আর ওখানে মানে লাইট অফ করে ঘুমিয়েছে, তো আমি আর লাইটটা জ্বালালাম না, কারণ লাইট জ্বালালে ওদের ঘুমের ডিস্টার্ব হতো। তাই আমি পাশের ঘরে চলে এসেছি। ঘরটা দেখো একদমই অগোছালো, মানে ঘরে কিছু নেই, ফাঁকা। তো আর আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, আর ভিজে জামা কাপড়গুলো এখানেই মেলানো। এটা হলো শাশুড়ির শাড়ি, শাশুড়ি প্রতিদিন এখানেই শাড়ি মেলেন, কারণ ছাদে উঠতে পারেন না, ওনার হাঁটুতে ব্যথা। আর ওখানে কিছু আমার পার্লারের জিনিসপত্র আছে বস্তাতে। ঘরটা এমনি এরকমভাবেই ফেলানো।
ভাবলাম যে ভিডিওটাও তো শেষ করিনি, সেই সন্ধ্যাবেলা চা খেয়েছিলাম, তখন তোমাদের সামনে এসেছিলাম, তারপর আর আসা হয়নি। তো ভিডিওটা তো শেষ করতে হবে, এই জন্য আমি চলে এলাম এই ঘরে। এখানে আমার পাশে একটা আলনা আছে, আলনাটা ফাঁকাই। এখানে ওই শাশুড়ি দু একটা জামা কাপড় আছে, জামা কাপড় বলতে শাড়ি আছে আর কি, আর কিছু নেই। তো যেই যাই হোক, আজকে তাহলে আসি আমি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। Good night. অনেক রাত হয়ে গেছে, প্রায় দেড়টা বাজে এখন। বেশিক্ষণ আমি আর থাকবো না, ভিডিওটাও তো এডিট করতে হবে। তো আজকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো। আর এই পাশে দেখো জামা কাপড়, এগুলো সব জিতের কেচে রেখে দিয়েছি। দুটো চেয়ার ছিল এখানে, জিৎ সব জামা কাপড় এখানে রেখে দিয়েছে। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ তোমাদের সাথে কথা বলবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। টাটা।